জগতে আমি একা রে ও তাহেরি ভাই, আমার কেহ নাই।
আয় হায়, আসি রে ভাই, আসি আসি আসি
এই জগতে আমি একা রে ও আমজাদ ভাই, আমার কেহ নাই।
এ ভাই, আসি রে।
সারা জীবন রাখবানি দয়াল চরণের আশায় তুমি, সারা জীবন রাখবানি আমায় চরণের আশায়।
আবার জিগায়, এ আল্লাহ আল্লাহ
সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই। মারহাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ
এই জগতে তুমি ছাড়া রে ও দয়াল, আমার কেহ নাই।
আল্লাহ।
এই জগতে তুমি ছাড়া রে ও দয়াল, আমার কেহ নাই।
এই খাজা
কলঙ্কের হার লইয়া গলায় যদি তোমায় পাই মুর্শিদ, কলঙ্কের হার লইয়া গলায় যদি তোমায় পাই, সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই।
আমাকে নাই মাশাআল্লাহ।
মারহাবা। যতই দুঃখ দাও না দয়াল রে, আমি সইবার শক্তি চাই। যতই দুঃখ দাও না দয়াল রে, আমি সইবার শক্তি চাই।
আল্লাহ গো,
মরণ কালে একবার যেন তাহিরিকে পাই আমি, মরণ কালে একবার যেন বন্ধুর দেখা পাই।
এ দুস্তা, এই আল্লাহ,
সকলেরই সকল আছে রে তাহেরি ভাই, আমার কেহ নাই।
আসি রে ভাই আসি।
মুর্শিদ প্রেমে কান্দা কান্দা, মুর্শিদ প্রেমে কান্দা কান্দা, সোনার দেহ চাই।
এ কান্দা কান্দা চাই আমার
সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই।
আমার কেহ না। আল্লাহ
সকলেরই সকল আছে রে দয়াল, কেহ নাই।
আল্লাহ গো,
মুর্শিদ প্রেমে কান্দা কান্দা, মুর্শিদ প্রেমে কান্দা কান্দা, সোনার দেহ সাই। সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই। মাশাআল্লাহ।
মারহাবা মারহাবা মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ এই জিকির হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ
সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ।
মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুশি না বেজার? এই মাইকটা লাগা। সবাই কি খুশি না বেজার? আরো জোরে, খুশি না বেজার? ভাইরা আমার, আমরা আসলে আজকের এই মাহফিলের যে জিকির আজকের আমরা করলাম, এ ঠিক করো, আমরা অনেক আদবের সাথে ওলি আল্লাহর দরবারে খাজা গরিবে নওয়াজের নেসবতে আমরা অত্যন্ত হৃদয়ে আবেগ আপ্লুত হয়ে আমার বন্ধুবর আল্লামা মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ শাহ পীর সাহেব, তিনি আপনাদেরকে নিয়ে জিকির করেছেন, আমরাও করেছি, খুব ভালো লেগেছে। জিকিরে কলবের ময়লা পরিষ্কার হয়, কথা বলেন ঠিক কিনা? জিকিরে কলবের ময়লা পরিষ্কার হয়। বেশি বেশি জিকির করবেন, বেশি বেশি জিকির করবেন। আর ব্যক্তিগতভাবে আমি আজকের এই প্রোগ্রাম থেকে বিদায় নেওয়ার আগে যুবকদেরকে একটি কথা বলবো। এই দরবারে আপনারা আসেন, আসবেন, দরবারে আসবেন, কিন্তু আদব রক্ষা করেছেন, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবেন। আল্লাহ যেন আপনাদের সকলকে এই ওলি আল্লাহর দরবার থেকে খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে নসিব করে, সকল বলেন আমিন। খাজা গরিবে নওয়াজ তিনি জিন্দা ওলি, যার রুহানি নজর আজকের এই আস্তানা।